Hello বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে লাউ শাক রান্না করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। এখন আমি হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন সামান্য পানি দিয়ে মশলা কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা আগে থেকে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি লাউ শাকের ডাঁটাগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এর মধ্যে একটা আলু চিকন করে কেটে দিয়েছি। যেহেতু লাউর ডাঁটা একটু শক্ত, তাই আগে থেকে মশলার সাথে দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি লাউ শাক ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। হাই হিটে রেখে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। এতে করে শাকটা সবুজ সবুজ থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট, কালারটাও কিন্তু সবুজ সবুজ হয়েছে। তো বাসায় একবার হলেও এভাবে এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে রেসিপিটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।